বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অভূতপূর্ব মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছে দেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি গুরুত্বপূর্ণ শুনানি সরাসরি সম্প্রচার করা হবে বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে, যা এর আগে কখনো দেখেনি এই জাতি। জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সরাসরি সম্প্রচার হবে। এই প্রথম কোনো অপরাধের শুনানি সম্প্রচারে যাচ্ছে রাষ্ট্রীয় television. Chief prosecutor advocate Tajul Islam বলেন, তদন্তে দেখা গেছে গণ আন্দোলন দমন করতে গিয়ে চোদ্দশোর বেশি মানুষ হত্যা করা হয়েছে। হত্যার নির্দেশ, প্ররোচনা ও পরিকল্পনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে পাঁচটি সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে বিচার শুরু হতে যাচ্ছে। চিফ প্রসিকিউটর আশাবাদ ব্যক্ত করেন, ডিসেম্বরের মধ্যেই এই মামলার বিচার দৃশ্যমান হবে। তিনি বলেন, বিচার এমনভাবে হবে যেন কেউ মান নিয়ে প্রশ্ন তুলতে না পারে। এই বিচার শুধু রাজনৈতিক নয়, বরং ন্যায় বিচার, মানবাধিকার এবং আইনের শাসনের একটি পরীক্ষা। যারা প্রাণ হারিয়েছেন, যারা বিচার চেয়ে দিন গুনেছেন, তাদের জন্য এটি ন্যায় বিচারের আলোর দিকে এক প্রত্যাশার পথ চলা। রোববারের এই সরাসরি সম্প্রচার শুধু একটি বিচারিক কার্যক্রম নয়, এটি ইতিহাস দেখার সুযোগ এবং ভবিষ্যতের জন্য একটি দিক নির্দেশনা। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাস জুড়ে চলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিরস্ত্র ছাত্র ও সাধারণ জনতার উপর গুলি চালানো হয়, যা দেশের ইতিহাসে একটি অন্যতম বড় গণহত্যার ঘটনা হিসেবে বিবেচিত। নিহতের সংখ্যা ছাড়িয়ে যায় চোদ্দশো। আন্দোলন ঠেকাতে দমননীতি, পরিকল্পিত সহিংসতা ও নির্বিচার হত্যার দায়ে তদন্ত শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ গঠন প্রক্রিয়া শুরু হলো।